উনিশ বার বিসমিল্লা বললে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন বিসমিল্লাহ মানে আল্লাহর নামে আমি শুরু করছি পবিত্র কোরআনুর কারিমের ভিতরে সর্বপ্রথম কিন্তু আল্লাহ তালা বিসমিল্লাহ শুরু করেছেন ঠিক কিনা বিসমিল্লাহ রহিমের ভিতরে অনেক ফজিলত রয়েছে উনিশ বার করলে এর গুরুত্বপূর্ণ একটি ফজিলত রয়েছে অমর তালানহুর যুগে রোম সম্রাট একবার অমর আল্লাহ তালানহুর কাছে এসে হাজির হলেন বললেন খালিফাত মুসলিমিন আমার মাথায় প্রচণ্ড ব্যথা অমর এমন একটা টুপি সেই রোম সম্রাটকে দান করলেন সেই টুপিটা যখন মাথায় দেয় সাথে সাথে মাথার ব্যথা ভালো হয়ে যায় শোভনাল্লা বাসায় গিয়ে সাথে সাথে মাথার ব্যথা কি হয়ে যায় ভালো হয়ে যায় আবার যখন সেই মাথার টুপিটা খুলে ফেলে আবার তার মাথা ব্যথা হালকা হালকা শুরু হয় এবার সকলে অবাক হয়ে গেল সেই টুপির ভিতরে কী আছে অমরুব খত্তা টুপি